এবারের বিপিএল নিলামে রিশাদ হোসেন ছিলেন এ ক্যাটাগরিতে, অর্থাৎ সর্বোচ্চ ভিত্তিমূল্য দিয়েই তাকে দলে ভিড়িয়েছিল ফরচুন বরিশাল। অথচ সেই রিশাদ হোসেনকেই কিনা মাঠে নামানো হলো না। এমন কাণ্ড শুধু বিপিএলেই সম্ভব। তাছাড়া দলের ক্যাপ্টেন যখন থাকেন তামিম ইকবাল, তখন হতাশ হতেই হয়। অথচ তামিম দুদিন আগেও বললেন কনসার্ট ছাড়া আর নতুন কিছুই দেখছেন না। তিনি নিজেও কি নতুন কিছু করতে পারলেন? সেই পুরনো দিনের মতোই তিনিও তো রিশাদকে খেলানোর সাহস করতে পারলেন না। অথচ ২০২৪ টি-টোয়েন্টি বিশ্বকাপে বল হাতে কি ভেলকিটাই না দেখিয়েছিলেন রিশাদ হোসেন। ৭ ম্যাচে নিয়েছিলেন ১৪ উইকেট। শ্রীলঙ্কা, নেদারল্যান্ড, অস্ট্রেলিয়া সবাইকে লেগ স্পিন ঘূর্ণিতে পরাস্ত করেছিলেন। পুরো টুর্নামেন্টে ব্যাট হাতে দাপট তোলা আফগানিস্তানের টপ অর্ডারকে ধসিয়ে দিয়েছিলেন। সম্ভাবনা জাগিয়েছিলেন বিশ্বকাপ সেমিফাইনালেরও। শুধু বিশ্বকাপেই নয়, পুরো বছর জুড়েই বল হাতে টি-টোয়েন্টিতে স্বপ্নের মতন সময় কাটিয়েছেন রিশাদ হোসেন। ২৪ ম্যাচে উইকেট নিয়েছেন ৩৫টা, ইকোনমি রেটটাও ৮-এর নিচে। প্রায় ১৪ বল প্রতি একটা করে উইকেট শিকার করেছেন রিশাদ। বনে গেছেন টি-টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে এক বছরের সর্বোচ্চ উইকেট শিকারীও। শুধুই যে দেশের হয়েই সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন তা নয়, ২০২৪ সালে লেগ স্পিনারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার তিনি। পেছনে ফেলেছেন অ্যাডাম জাম্পা, রশিদ খান, হাসারাঙ্গাদের মতন বাঘা বাঘা বোলারদেরও। সেই সুবাদেই ডাক পেয়ে যান অস্ট্রেলিয়ার ফ্রাঞ্চাইজি লিগ বিগ ব্যাশেও। সম্প্রতি গ্লোবাল সুপার লিগের ফাইনালে ২ উইকেট সহ পুরো টুর্নামেন্টে ভালো বল করে রংপুর রাইডার্সকে এনে দিয়েছেন শিরোপার স্বাদও। এমনকি সবশেষে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে ক্যারিবিয়ানদের টি-টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করাতেও তার নজর কাড়া ভূমিকা ছিল। অথচ সেই রিশাদই কিনা ছিলেন না বিপিএলের প্রথম ম্যাচেই। তার দল ফরচুন বরিশাল প্রথম ম্যাচে ভরসা রাখেনি রিশাদের ওপর। দলে নেই রিশাদ, বরাবরই বিপিএলে রিশাদের ভাগ্য হয় ওই সাইড লাইনেই। পুরো বিশ্বেই টি-টোয়েন্টিতে যেখানে লেগ স্পিনারদের জয় জয়কার, সেখানে কিনা দেশের লেগ স্পিনারের জায়গা হলো না একাদশে। লেগ স্পিনারের অভাব হয়তো বুঝেছে ফরচুন বরিশালও। ৪ পেসার ২ স্পিনার নিয়ে মাঠে নেমেও রাজশাহীর বিপক্ষে হজম করতে হয়েছে ১৯৭ রান। উইকেটের চারপাশে ৪ ছক্কার ডামাডোল পিটিয়েছেন ইয়াসির আলী রাব্বি, আনামুল হক বিজয়রা। BPL ২০২৫ আসরে আসবে অনেক পরিবর্তন, এমন প্রতিশ্রুতির গল্পই শোনা যাচ্ছিল শুরু থেকে। তবে তা আর হলো কোথায়? নানা বিতর্কে জর্জরিত বিপিএল শুরু হলো আরও এক অদ্ভুত কাণ্ড দিয়েই। অথচ এই বিপিএলের জন্যই রিশাদকে যেতে দেয়া হয়নি বিগ ব্যাশের মতন বড় ফ্রাঞ্চাইজি লিগে। পরে তার দল হোবার্ট হারিকেন্স শেষ অবধি অপেক্ষায় থেকে দলে ফেরায় আফগানিস্তানের আরেক লেগ স্পিনার ওয়াকার সালাম খেলকে। আর রিশাদের ভাগ্যটা দেখুন, না বিগ ব্যাশে খেলতে পারলেন না বিপিএলে খেলতে পারছেন। তাহলে দেশসেরা উইকেট শিকারী ও কাঙ্ক্ষিত লেগ স্পিনার হয়ে আসলে লাভটা কি হলো? প্রশ্নটা চলে আসলেও উত্তর দেওয়ার কেউই নেই।